যা শরম নাই হে কান্না করে। ইস, শরম নাই। কান্না করলে ভিডিও করবো, কান্না করলে ভিডিও করবো। পড়াইতে দিছি পড়াস না, কান্না করলে ভিডিও করবো। দে উঠ উঠ, উঠি সুন্দর করে এডি লাগে, যা যা, না হলে তাহলে ভিডিও করবো। এটি ফেসবুকে ছাড়িয়ে দিব, ফেসবুকে ছাড়িয়ে দিব, ফেসবুকে ছাড়িয়ে দিব, এটি এটি ফেসবুকে ছাড়িয়ে দিব, এটি ফেসবুকে ছাড়িয়ে দিব। উঠ উঠ উঠ। ওর ওর কে আসছে দেখ, শরম নাই। আমাদের আশা কান্না করে দেখ, ওই যে মিনা আসছে, ওর মিনা আসছে। আমাদের আশা কান্না করে, আশা শরম নাই।
আমার।